মর্নিং বন্ধুরা, বাঙালির অন্দরমহলের একটা নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানাই। আশা করি সবাই ভালো আছো। আজকে আর বাজারে যাব না, বাড়িতে রাখা আছে দারুণ সুন্দর মাছ। আর আমাদের কিচেনে আজকে কী কী হচ্ছে চলুন নিয়ে যাই মায়ের রান্নাঘরে। সকালে বেশ ঠান্ডা ঠান্ডা কিন্তু ওয়েদার পড়ছে, সঙ্গে বিকেলেও এরকম হচ্ছে। সবাই একটু ঠান্ডা থেকে বেঁচে থাকবেন এই সময়টা। চলুন ওদিকে পুজো প্রায় কমপ্লিট হতে চললো, আর চলে যাবো আমাদের রান্নাঘরে। দেখাই আজকে ব্রেকফাস্টে সেরকম কিছু হয়নি, কিন্তু কি হচ্ছে, টুকটুক ব্রেকফাস্ট করছে, তার সঙ্গে মায়ের রান্নাঘরে আর কি কি রান্না হচ্ছে চলে যাব। আজকে কারো অফিস যাওয়ার নেই, ছুটি করেছে সবাই, তার জন্য সকাল সকাল রান্নাটা হয়ে যায়। বাজারে আজকে মানে যাচ্ছি না, যাব না, বাড়ির যা স্টক তাই দেখাবো। ফুলের গন্ধটা বেরিয়েছে গো, শিউলি ফুলের। ঠাম্মি দেখা আখ খাচ্ছে। বাহ, কি সুন্দর ফুলের গন্ধটা বেরিয়েছে শিউলি ফুলের, দারুণ লাগছে। এই যে বাড়ির পদ্ম, এই পদ্মটা বাইরে পেয়েছিলে না?
না,
ভেতরে বাইরের পদ্ম পাওনি?
বাইরে একটা দিয়েছি।
ও,
মাথান তো দেয় না,
তোমার মাথার ঠাকুরের পাশে পাশে ফুল দিতে হয়।
টাকা দিতে হবে, টাকা দিতে হবে।
হুম, এটা কি জানো তো, এই যে ঝুলছে সামনে, তোমার সামনে গোলাপিগুলো এখন মানে সাদাগুলো গোলাপি হয়ে গেছে। ভাত বানানো যাবে?
ছিল না, ছিল না।
ব্রেকফাস্ট আর কি ইংলিশ ব্রেকফাস্ট কি খেলে? ডিম half boil, bread bread butter, black pepper দিয়ে, আর ব্যানানা কলা, আর সঙ্গে এই দুধের শটটা সবার আগে খেয়ে ফেলেছে। হুম, আর ওদিকে রান্না হচ্ছে দারুণ, চলুন দেখাই কি কি হচ্ছে।
ফুলকপি উচ্ছে উচ্ছে দিয়ে আলু দিয়ে ভাজা, উচ্ছে আলু ভাজা আর ফুলকপি, ফুলকপি ডালনা, ফুলকপি ডালনা আর পাবদা মাছ।
উচ্ছে আলু ভাজা, হ্যাঁ ফুলকপির কি হবে? ও ফুলকপির ডালনা। পাবদা মাছটা কোথায়? ও এই যে এইদিকে রাখা পাবদা মাছ। ও আবার কি করতে এসছে?
ঠাকুরের দিন যেরকম বানিয়েছিল সেরকম বানিয়ে দেবো।
কি ও ঠাকুরের দিন তো ওটা বাটার দিয়ে, ও লক্ষ্মী পূজাতে ওটা বাটার দিয়ে।
হ্যাঁ,
টুকটুক আজকে যায়নি, দিদার শরীর খারাপ ছিল, ওর মা সারা রাত জেগেছিল, কেউ আমরা যাইনি আজকে। আমরা শরীর ঠিক হয়ে গেছে আগের দিন ঝাল ঝাল ব্ল্যাক পেপার চিকেন খেয়ে। হ্যাঁ বল, Garlic pepper.
এবার ফুলকপি দিলাম, ফুলকপি ভাজা।
আচ্ছা এবার দিয়ে দিচ্ছে, তেল গরম হয়ে গেছে, দিয়ে দেওয়া হচ্ছে ফুলকপি। সিদ্ধ করে দিত ফুলকপি?
হ্যাঁ হ্যাঁ, ভাপ দিয়ে দিয়েছি।
ও হালকা ভাপে।
হ্যাঁ,
ফুলকপি ভাজা হলে খাবে? হ্যাঁ দেবো তো, দেবো। ফুলকপি আর নেই তোমার ফ্রিজে?
না।
হ্যাঁ,
না,
লক্ষ্মী পুজোর সময় পঞ্চাশ টাকা করে ফুলকপি দিয়ে
আলুটা বসাবো।
কিসে?
কপি।
ও ফুলকপির আলুটা।
হ্যাঁ,
আমাদের লক্ষ্মী পুজো হচ্ছে বাটার দিয়ে ফুলকপি হয়েছিল, তাই না?
দিয়ে দিলাম। হ্যাঁ, জিরা জিরা দিয়ে দিলাম।
গোটা জিরে দিয়ে দেওয়া হলো ফুলকপির ডালনাতে, তেলে ফোড়ন, তার সঙ্গে পড়ছে তেজপাতা।
ফোড়ন। এবার দিয়ে দেবো আলু।
এবার কেটে রাখা ধুয়ে রাখা আলু
ব্যাস, দিয়ে দিচ্ছি।
ফুলকপিতে
হ্যাঁ, একটু ভাজা হবে তো, আলুটাও দিয়ে দিচ্ছি। এবার দিব হলুদ।
হলুদ। সত্যি ওই খিচুড়ির সঙ্গে আর লুচির সঙ্গে ফুলকপির ডালনাটা আমাদের লক্ষ্মী পুজো দারুণ হয়েছিল। পাঁচ মিশালি তরকারিটাও হেভি হয়েছিল। কি কি যেন পাঁচ মিশালি তরকারি সেটা বল।
সাত মিনিট সাত মিনিটও বেশি দেওয়া হয়েছে।
হ্যাঁ, দশ মিশালি অনেক কিছু ছিল,
সবজি অনেক সবজি
প্রচুর সবজি আনা ছিল। তারপরে আবার দেওয়া হয়নি অনেক কিছু, ভাড়ালি দেয়নি আর কিছু যেন দেয়নি।
পালং দিয়ে করেছিলাম, ওই জন্য ভালো দিয়ে
ও পালং শাকে ভাড়ালি দেয়,
ভালো লাগে।
ওর মধ্যে বড়ি দেওয়া যেত না,
বড়ি
তুমি বাদাম দিয়ে দিই।
আমি বাদাম দিয়েছি, বড়িও দেওয়া
হ্যাঁ, সুন্দর করে ভেজে নেওয়া হয়েছে। এবার আলু ভাজার মধ্যে আলু, জিরে আর তেজপাতা দেওয়া হয়েছে, তার মধ্যে দিয়ে দেওয়া হলো টমেটো।
টমেটো দিলাম। আলু, আদা, জিরা, লঙ্কা, গরম মশলা।
তার পেস্ট বানিয়েছে
হ্যাঁ হ্যাঁ, পেস্ট বানিয়েছি। এই যে
আদা জিরে লঙ্কা গরম মশলা, ঠিক আছে। আর এই যে আমাদের ফুলকপি ভাজা। এবার মশলাটা দিয়ে দেওয়া হবে। দিয়ে দেওয়া হবে হলুদ আর লবণ। লবণ দিয়ে দেওয়া হলো আগে, দিয়ে দেওয়া হচ্ছে হলুদ। এটা মশলার জলটা না থাকলে কত সমস্যা হবে। হ্যাঁ, চিমনি না হলে কত খাওয়া।
হ্যাঁ হ্যাঁ,
বাবা, তাও দেখো
এবার ওটা বসাচ্ছি। হ্যাঁ
হচ্ছে। এবার বসিয়ে দেওয়া হবে উচ্ছে আলু। উচ্ছে আলুতে পেঁয়াজ দেবে নাকি?
হ্যাঁ,
ও আচ্ছা, তার জন্য পেঁয়াজ।
পেঁয়াজ দিয়েই ভাজা হবে।
ও, উচ্ছে আলুটাকে পেঁয়াজ দিয়ে ভাজবে। শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দেওয়া হলো। এবার দিয়ে দেওয়া হবে পেঁয়াজ কুচি। দিয়ে দেওয়া হচ্ছে উচ্ছে, দেওয়া হচ্ছে আলু। উচ্ছে আলুর মধ্যে দিয়ে দেওয়া হচ্ছে লবণ, দু চামচ লবণ দিয়ে দেওয়া হলো। হ্যাঁ,
আন্দাজ মতো লবণ দিলাম, এবারে আন্দাজ মতো হলুদ দিয়ে
আচ্ছা, হলুদ। ঢাকা থাক। এটা কিভাবে ঢাকা হলো? এটা ফাঁকাই
ও ঠিক আছে। না,
গ্রেভিটার জন্য দিয়ে দেওয়া হলো জল।
গ্রেভিটার জন্য দেওয়া হবে।
ভেজে রাখা এবার ফুলকপিটা দিয়ে দেওয়া। কত তেল ছাড়লো।
একটুখানি গেল,
গুঁড়ো। এবারে ঘি দেওয়ার পরে,
একটু ঘি দিয়ে।
এবারে গুড় দেওয়ার পরে এবার দিয়ে দেওয়া হচ্ছে কিছুক্ষণ ঢেকে রেখে ঘি। আর ঠিক আমরা এই জায়গাটায় আমরা দিয়েছিলাম হচ্ছে মা তখন বাটার, তাই না?
হ্যাঁ, এবার ঢাকা দিলাম,
লক্ষ্মী পুজোর ভোগের যে রান্নাটা হয়েছিল তখন। এবার ঢাকা থাক, ঘিয়ের গন্ধে একদম দারুণ।
এবার ঢাকা দিলাম।
এই পাবদা মাছগুলো একদম হুম দারুণ সুন্দর পাবদা মাছ। দুটো রান্না পরে এবার তৈরি হবে পাবদা মাছ। আর কি দিয়ে করবে আজকে পাবদা মাছ?
আলু দিয়ে ঝোল করবো, একদম হালকা।
একদম হালকা, একদম হালকা আলু দিয়ে ঝোল হবে পাবদা মাছ। ফুলকপিটা কমপ্লিট।
দারুণ দারুণ ফুলকপি এটা, দেখতেও যেরকম সুন্দর তেমনি তার টেস্ট। মিশিয়ে দেওয়া হয়ে গেছে। আর এবার এটার পরে আমরা তৈরি করে নিতে নেবো হচ্ছে আমাদের আজকে পাবদা মাছ।
পাবদা মাছ সেটা ঢেলে নিয়ে একেবারে
একদম কম মশলাতে পাবদা মাছ আজকে নিয়ে করে দেখানো হবে। দারুণ লাগবে, গন্ধটা সুন্দর। টুকটুক আসলে ফুলকপি ভাজা খাবে।
রাখতে মনেই নেই। আচ্ছা, একটু মশলাটা দিয়ে দিই।
কি কি মশলা? এটা হচ্ছে পাবদা মাছের মশলা।
হ্যাঁ,
মশলার জন্য আমরা আজকে নিয়ে নিচ্ছি গোটা জিরে, তার সঙ্গে থাকছে আদা,
জিরা, লঙ্কা, টমেটো।
কাঁচা লঙ্কা, লাল লাল কাঁচা লঙ্কাগুলো দেওয়া হয়েছে, সঙ্গে টমেটো।
এবার একটু পেস্ট
আচ্ছা, এটাকে পেস্ট করে তারপরে টমেটো ভাজবে নাকি?
টমেটো দিয়ে দেবো, তেলে দেবো।
মানে তেলে দেবে? আচ্ছা, সামান্য একটু জল দিয়ে না হলো, দিয়ে মিক্সিতে পেস্ট করে নেওয়া হবে মশলাটা।
হুম,
কালো জিরে দেবে?
এটাতে হ্যাঁ, এটা কালো জিরা ফোড়ন করবো।
বাহ, কালো জিরা ফোড়ন দিয়ে পাবদা মাছ।
আচ্ছা, এবার এটা দেখে দেখ, এটাও হয়েছে।
হ্যাঁ, এটাও তো কমপ্লিট। দারুণ। পেঁয়াজ দিয়ে উচ্ছে আলু ভাজা,
শুকনো লঙ্কা ফোড়ন, কালো জিরা।
কালো জিরা,
কালো জিরাটা দেওয়া হয়নি
হ্যাঁ
আজকে, এমনি পেঁয়াজ দিয়ে করবো,
দারুণ হয়। যারা উচ্ছে খেতে অসুবিধা হয় তারা এইভাবে খেতে পারে, দারুণ টেস্ট লাগে, পুরো অনেকটা বেশ খাওয়া যায় ভাতে দিলে।
অনেকটা ভাত খাবো।
কড়াই বসে পড়েছে, এবার তৈরি করে নেওয়া হবে আমাদের পাবদা মাছ। কালো জিরে ফোড়নে হালকা একদম সবার জন্য পাবদা মাছ। সর্ষের তেলে পুরো পাবদা মাছটা রান্না হবে। আলু, আর এদিকে মশলা হয়ে গেছে। আর এই যে পাবদা মাছটা এখানে নুন হলুদ মাখিয়ে কিছুক্ষণ ম্যারিনেট করা হয়েছে।
সামান্য একটু
একবার হলুদ দিলে ছিটবে না, নুন দিলেও ছিটে না, হলুদ দিলে ছিটে না। আজকে দেখবো তো দুটো দিলাম, নুন হলুদ কোনটায় ছিটবে না।
নুন হলুদ। হ্যাঁ,
কোথাও না বেরোলে আজকে মনে হচ্ছে কি রোববার রোববার মনে হয়।
হ্যাঁ হ্যাঁ, সেটাই মনে
হ্যাঁ,
সেটাই মনে হচ্ছে।
হুম, আস্তে আস্তে।
এবার দিলাম। হ্যাঁ,
উম, পাবদা মাছ ফ্রিজে থাকে বলে একটুখানি হলো, হ্যাঁ মা? বল তো খাওয়া হয়ে গেছে। বলে ভিডিও করলাম না, তেল বল।
হ্যাঁ তেল দিলাম।
হুম,
ও ভুলে গেছে, এটা বলতে একটুখানি তেল মাখানো উচিত ছিল।
তেল মাখানো উচিত ছিল মাছে। এবার মাখি না, মাখি না তেল।
তেল মাখালে এরকম ছিটি করবে
ও, তাহলে নুন হলুদও না তেলে?
না। নুন হলুদে কি মানে এই হতো না, এত ফটফট ফটফট করলো। তেল দিয়ে মাখাতে হবে মাছ হবে, মাছকে তেল দিয়ে মাখ।
ও,
ও যাই হোক, এবার আমার একটু মশলাটা পাতে হয়ে যাবে আর কি।
সুন্দর করে মাছগুলো হালকা ভাজা হয়ে গেছে, তাই না? অতিরিক্ত ভাজলে হবে না তো।
রসুন টসুন ভাজলে খেতে ভালো লাগে।
এবার তুলে নেওয়া হবে। দারুণ সুন্দর, হেভি লাগবে।
ঢাকা থাকে
মাছগুলো সুন্দর ভাজা হয়ে গেছে। এবারে পুরো রেসিপিটা তৈরি করে নিচ্ছি। এই তেলেই দিয়ে দেওয়া হচ্ছে কালো জিরে।
কালো জিরে,
কালো জিরে দিয়ে দেওয়া হলো।
আলু দিয়ে
আলু দিয়ে দেওয়া, এবার দিয়ে দেওয়া হলো লবণ,
ভাজার জন্য একটু করে দিই, একটু লবণ, হলুদ, হুম,
হলুদ। এবার দিয়ে দেওয়া হলো তেলে টমেটো।
তারপরে মশলা
মশলাটা দেবো তো? আরেকবার বলে দাও কি কি দিলে
জিরা, আদা, লঙ্কা আর এই টমেটো
অনুযায়ী লবণ। আর তার সঙ্গে এবার দিয়ে দেওয়া হলুদ।
হলুদ দিয়ে দিই।
পাবদা মাছের খুব সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে ভাজা।
হ্যাঁ, এর একটা গন্ধ আলাদা, মিষ্টি মিষ্টি গন্ধ।
হুম, দারুণ।
মশলাটা সুন্দর করে কষে গেছে। এবারে ঝোলের জন্য গ্রেভি যেটা হবে তার জন্য জল দিয়ে দেওয়া হবে। ওই মশলার জলটা দিয়ে দেবে তুমি।
হ্যাঁ, মশলা জলটা খাই, এই যে মশলা জলটা দিচ্ছি।
বেশি ঝোল করবে? হ্যাঁ,
হ্যাঁ, একটু পাতলা ঝোলই হবে।
কালো জিরে দিয়ে একদম হালকা মশলা দিয়ে, যাতে মাছের টেস্টটা দারুণ পাওয়া যাবে আর কারোর যাতে কোনো মানে মশলাতে প্রবলেম হয় বা একদম হবে না। খুবই একদম হালকা একটা ঝোল, তাই না?
হ্যাঁ, এবার ঢাকা দিয়ে দিলাম। হ্যাঁ
ঢাকা দেওয়া থাক কিছুক্ষণ ফুটুক,
হ্যাঁ, একটু ফুটুক তারপর
চিমনিটা কমিয়ে দাও। ঝোলটা খুব সুন্দর করে ফুটে গেছে একদম। এবার ভেজে রাখা মাছ দিয়ে দেবো।
মাছটা দেবো।
বেশ সুন্দর ঝাঁঝ বেরিয়েছে কিন্তু একটা, মানে ওই তেলের প্লাস লঙ্কা, দারুণ লাগছে, দারুণ। এবার কিছুক্ষণ ঢাকা থাক।
না, তারপর একটু ধনে পাতা, ধনে পাতা দিয়ে
আচ্ছা, ঝোলটা হয়ে এসছে। এবার ফাইনাল টাচের জন্য আমরা দিয়ে দেবো ধন্যবাদ।
একটু ধনে।
আবার একটু ঢেকে দিতে হবে।
হ্যাঁ ঠিক আছে, ব্যাস হয়ে গেছে।
এরকম চটজলদি মাছ তৈরি করে ফেলুন, দারুণ টেস্ট।
ভাত নামা
আর শুধু রান্না দেখলে কিন্তু হবে না, যারা আমাদের পাশে আছেন, কমেন্টস করছেন আর সাবস্ক্রাইব করেছেন, লাইক করছেন, আর যারা সাবস্ক্রাইবও করেননি অবশ্যই বাড়িতে এইগুলো বানান, দারুণ টেস্ট হবে। আর খুবই সহজভাবে আমরা রান্নাটা দেখাই, কোনো কমপ্লিকেটেড না, কোনো রকম প্রবলেমের মানে হবে বা তৈরি করতে অনেক কিছু জোগাড় করতে হবে একদমই না। খুব ভালো লাগবে আমাদের এই রান্নাগুলো বাড়িতে তৈরি করে খেলে আপনাদের। আর যারা ভিডিওটা দেখছেন, পাশে আছেন, তাদের অসংখ্য আবার ধন্যবাদ। ভালো থাকুন, সুস্থ থাকুন, আবার দেখা হবে নতুন একটা ভিডিওতে। ভাতের ফ্যানটা আগে কমিয়ে নেওয়া হলো। তাহলে ভিডিওটা শেষ করছি আজকে। সবাইকে অসংখ্য ধন্যবাদ।
হয়েই গেছে, দেখো ব্যাস।
বাহ, দারুণ লাগছে।
দেখা হচ্ছে খাবার টেবিলে দুপুরের বাঙালি দুপুরের লাঞ্চে দারুণ সুন্দর একটা মাছের রেসিপির সঙ্গে আর কি কি থাকছে তুলে ধরবো আমি। সঙ্গে থাকুন, দেখতে থাকুন বাঙালি Andormohol. ভালো থাকবেন।